আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আর দুপুরের শুভেচ্ছা রইল। আজকে হলো জুম্মা মুবারক। আর আমার বাসায় এই যে আজকে লাউ, এই লাউ দিয়ে একটা অসাধারণ রেসিপি আমি করে দেখো। সেটা হচ্ছে এই যে এখানে আছে বড় বড় শোল মাছ, আর এগুলো আমি কাটি নাই, এগুলো আমি 2 দিন আগে এনে রেখেছিলাম। আর এটা হচ্ছে আপনাকে গতকাল আমি বলেছিলাম, এটা হচ্ছে খয়রা মাছ, বড় বড় সাইজের খয়রা মাছ এগুলো। আর এই যে আপনার মাছের তেল, এখানে আছে দুই রকম মাছের তেল, কালাবাউস আর হলো কালকে যে এই যে খয়রা মাছ এনেছিল, এটার প্রচুর তেল ছিল, এই মাছের তেল দিয়ে একটা, আর এই যে বেগুন, এই বেগুন আলু দিয়ে একটা রেসিপি হবে। আর এই কাঁচা টমেটো দিয়ে আর খয়রা মাছের একটা ভুনা একটা রেসিপি হবে। আর এই যে স্বাদের লাউ যেটা আমরা বলি, এই লাউটা দিয়ে একটা রেসিপি হবে, যেটা আমরা ফরিদপুর মানুষে বলে থাকি। অসাধারণ একটা রেসিপি। আর এটার সাথে কিছু মশলা আমি অ্যাড করব। আর আপনারা বিশেষ করে আপনাদেরকে একটা জিনিস দেখায়, এই যে মাছের তেলটা, এটার জন্য, এটা কিন্তু হার্টের জন্য খুব ভালো। হার্টের যে প্রাচীরটা রয়েছে কার্ডিওভাস্কুলার, ওটার জন্য খুব কিন্তু এই মাছের তেলটা খুব ভালো কিন্তু। হ্যাঁ, আপনারা চেষ্টা করবেন যে যে কোনো মাছের তেলটা আপনারা খাওয়ার চেষ্টা করবেন। আর এই মাছের তেলটা কিন্তু শরীরের জন্য ভালো, আর যারা মাছের তেলটা খেতে পারেন তাদের জন্য তো আরও ভালো। আর আপনারা সবসময় যে কোনো তাজা ফ্রেশ খাবার খাওয়ার চেষ্টা করবেন। আর বাচ্চাদেরকেও দেশি দেশি মাছ সম্পর্কে চিনাবেন। আর ওদেরকে এই মাছগুলো আপনারা একটু রান্না করে খাওয়ানোর চেষ্টা করুন। যদি আপনারা এই সমস্ত মাছ, দেশীয় মাছগুলো খাওয়ানোর প্রতি যদি আপনারা আগ্রহ বাড়ান, তাহলে ওদের যে পুষ্টিগুণটা, মিনারেলস, প্রোটিন যে ঘাটতি রয়েছে বিশেষ করে, সেটা তারা এখান থেকে পূরণ করতে পারে। বিশেষ করে আমরা যে গরু মাংস বা আমরা যে ফার্মের মুরগিগুলো খাওয়াই, সেটা কিন্তু অনেক ক্ষতিকর। হ্যাঁ, অনেক ক্ষতিকর। আর আপনি আমার প্রত্যেকটা রেসিপিতে দেখবেন যে আমি মাছ সবজি বেশি আমি রাখি। আর আমার যদি এই স্বাস্থ্য টিপসগুলো আপনাদের ডেলি লাইফে, ডেলি স্টাইলে যদি ভালো লাগে, তাহলে আমাকে একটু কমেন্টস করে জানাবেন। আর যদি কোনো একটা মানে গুণ যদি আপনাদের আমাদের এই কথার ভিতরে যদি ভালো লাগে, স্বাস্থ্য টিপস সম্পর্কে আপনাদের কোনো উপকারে আসে, তাহলে আমি নিজেকে খুব ধন্য মনে করব। আর এখানে যে সবজিগুলো রয়েছে, এগুলো কিন্তু যেগুলো রয়েছে এগুলো গতকালের আনা বেগুন, আর আজকে হচ্ছে এই লাউটা আনা। কারণ আমি বলেছি আপনাদেরকে সব ভিডিওতে বলি যে আমি ফ্রেশ 2 দিন যে কোনো খাবার ফ্রেশ 2 দিন খাই, তারপরের দিন আমি যে কোনো খাবারই আনার চেষ্টা করি পরের দিন যে ফ্রেশ খাওয়ার জন্য। আর ফ্রেশ যে কোনো একটা খাবার যখন আনবেন আপনি, মাছ মাংস হোক, যখন টাটকা টাটকা রান্না করবেন, আপনার কিন্তু সেই যে একটা ফ্রেশ রান্না করার যে একটা গুণাগুণ বা স্বাদ, সেটা কিন্তু পরবর্তীতে আপনি ডিপ ফ্রিজে রেখে মাছ মাংস বা কোনো সবজি সেটা কিন্তু আর পাবেন না। আগেকার দেখবেন একটা জিনিস আপনি একটু লক্ষ্য করে, আমি ভিডিওটা একটু লং করছি, দেখবেন যে আমার নানি চাচিরা বা দাদিরা তখন কি করতো, তখন কিন্তু ফ্রিজ ছিল না, জাস্ট আপনার সপ্তাহে 2 দিন বাজার ছিল, ওখান থেকে ফ্রেশ খাবার শাকসবজি আনতো বা তাদের আঙিনা উঠানে তারা কিন্তু এই সমস্ত ন্যাচারাল যে সবজিগুলো হতো সেটা দিয়ে রান্না করতো। পালের মুরগি বা বলেন মাছ, প্রচুর পরিমাণ মাছ ছিল আপনার পুষ্কুনিতে, ডুবাতে, নদীতে, ওনারা কিন্তু সেগুলো দিয়ে কিন্তু রান্না করতো আর খেতে ফ্রেশ। তাদের কিন্তু শরীরের যে গঠন, যে কাঠামোটা ভালো থাকতো। এর জন্য আপনারাও চেষ্টা করবেন যে ফ্রেশ খাবারগুলো খাওয়ার জন্য আর ফ্রেশ তরকারিগুলো খাওয়ার জন্য। আর যে কোনো তরকারি, বিশেষ করে বেগুন, সিম আর ফুলকপি, বাঁধাকপি, এগুলো মানে আপনি কোটার পরে বা কাটার পরে আপনি আধা ঘন্টা ভিজিয়ে রাখবেন। আর লাউ তো আপনি ছিলে ভালো করে ধুয়ে তারপরে কাটবেন। অনেকে করে কি লাউটা বিশেষ করে ছিলে তারপরে কেটে কুচি কুচি করে কেটে তারপরে ধোয়াইটা করবেন না। তা আপনারা সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখনও বলছি, আমার যদি কোনো স্বাস্থ্য বিষয় টিপস আপনাদের জীবনে কোনো অংশ যদি উপকার আসে, আমি নিজেকে খুব ধন্য মনে করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।